ছিলাম আমরা দেশের বিদ্যমান রাজনৈতিক অবস্থা অর্থনৈতিক অবস্থা জনগণের নানা সমস্যা ইত্যাদি নিয়ে আমরা মত বিনিময় করেছি এই ধারাবাহিকতায় আজকেও আবার এর খানিক্ষণ পরে আরেকটি একটি আপনার সমমনা জোটের সঙ্গে আমরা বসবো এরপর লেবার পার্টির সঙ্গে বসবো এবং আপনার এল তারা তাদের মূল নেতারা দু একজন বাইরে আছেন ঢাকার সেজন্য তারা ফেরার পরে দু একদিনের মধ্যে বসবো এই আলোচনার প্রেক্ষিতে আমরা কিছু করণীয় কোনো সিদ্ধান্ত হলে সেটা আমরা আপনাদেরকে পরে জানাবো এবং সেখানে যখন জানাবো তখন আমরা সবাই থেকেই জানাবো আপনাদেরকে তো আমি আজান পড়ে গেছে আমি একটু তাড়াতাড়ি শেষ করার জন্য আমি বারো দলীয় জোটের প্রধান অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ শ্রমিক নেতা সাবেক মন্ত্রী জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জাহাল সাহেবকে কিছু বলার জন্য ঠিক আছে জোটের নেতৃবৃন্দ এবং বিএনপি স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য জনাব ইসলাম খান উপস্থিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আপনারা জানেন আমরা এখানে বিএনপি অফিসে আজ সুদীর্ঘক্ষণ যাবৎ বিভিন্ন বিষয়ে বিশেষ করে বর্তমানে দেশে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি কি হওয়া উচিত ইত্যাদি বিষয়ে আমরা নিজেদের মধ্যে কথা বলেছি কিন্তু আমরা কোন চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হই নাই বিএনপির স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে কাল পরশু পরশুর মধ্যে ওনারা সিদ্ধান্তে আসবেন আমরা নিজেদের ভিতরে কেবল কিছু কথাবার্তা বলেছি মত বিনিময় করেছি সাংবাদিক আপনাদের কাছে আমি শুধু এই বলতে যে জোট এবং এবং বিএনপি দেশের ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তি দীর্ঘদিন যাবৎ যে আন্দোলন করে এসেছে আমাদের সেই আন্দোলনের এবং সেই ঐক্যের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায় নাই আগামীতে সেটা আরো গভীর ভাবে অনুভূত হবে আমরা সেই বিএনপির সঙ্গে নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলিকে নিয়ে অতীতের নেয় আমাদের কর্মসূচি আপনাদের সামনে খুব শিগগিরই ঘোষণা করব আপনাদের সকলকে ধন্যবাদ ওই তো দেশের বর্তমান অদ্ভুত পরিস্থিতি এইগুলোই বলেছি Аба, буни шош. Буни шош. Буни шош. Аба, буни шош.